সারাদিন রোদে বৃষ্টিতে ভ্যাপসা গরমে আমি ডেলিভারি করে ঘুরে বেড়াই। এই যে হাতে টাকাগুলো গুনেছি, এটা শুধু টাকা না, এটা আমার ঘামের ফোঁটা, আমার হাড়ভাঙ্গা পরিশ্রমের দাম। ভোরে বের হয়েছি খালি পেটে, দুপুরে অনেক সময় এক বোতল পানি খেয়েই দিন কেটেছে। কেউ ভাবে না আমি কত কষ্টে এই টাকা আনছি, শুধু দেখে ডেলিভারি বয় এসে মাল দিয়ে গেল, টাকা নিয়ে গেল। কিন্তু এর ভিতরে লুকানো থাকে কত গল্প। কেউ টাকা দেয় হেসে, আবার কেউ দেয় কটু কথা শুনিয়ে। তবু আমাকে গুনে গুনে হিসাব বুঝিয়ে দিতে হয়। এই টাকায় আমি আমার পরিবার চালাই, মায়ের ঔষধ কিনি, পরিবার চালাই। আল্লাহর কাছে হাত তুলি, হালাল হোক, কষ্ট হোক, কিন্তু যেন অমানুষের মতো না খাই। মনে রেখো দোস্ত, অন্যায় পথে 1000 টাকা রোজগার করার চেয়ে সৎ পথে 100 টাকা রোজগার করা অনেক বড় আশীর্বাদ। আমি গুনছি টাকাগুলো ডিলারকে বুঝিয়ে দিতে, কিন্তু হিসাব কেবল টাকার না, এটা আমার জীবনের হিসাব, আমার কষ্টের হিসাব।